আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করছি, তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমাদের CBCS 6 সেমিস্টারের স্টুডেন্ট যারা আছো, তোমাদের যাদের রয়েছে GE Political Science, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। অনেকেই প্রচুর কমেন্ট করছিলে জিই পলিটিক্যাল সাজেশানের জন্য, তো তার জন্যই আজকের এই সাজেশানটা আনা। তো আজকে আমি বিস্তারিত আলোচনা করব, কোন কোন প্রশ্নগুলি পড়তে হবে খুব গুরুত্বপূর্ণভাবে সবটাই আলোচনা করব। কিন্তু তার জন্য কিন্তু অবশ্যই তোমাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আমরা শুরু করি। তবে আমরা শুরু করার পূর্বে তোমাদের কাছে কিছু ইনফরমেশান দেওয়ার আছে। তোমরা যারা আমাদের থেকে নোট সংগ্রহ করতে চাও, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো এবং তার পাশাপাশি তোমরা যদি নিত্য নতুন ভিডিও আমাদের থেকে পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং বেল আইকন অল প্রেস করে দিতে হবে, তাহলে নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো আজকে আমরা আলোচনা করব জিই পলিটিক্যাল সায়েন্সের সম্পূর্ণ সাজেশানটা, ঠিক আছে? সম্পূর্ণ সাজেশানটা আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণভাবে। তোমাদেরকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে, না হলে বুঝতে পারবে না যে কোন প্রশ্নগুলি খুব ভালো করে পড়তে হচ্ছে, ঠিক আছে, আর কোন প্রশ্নগুলি অত গুরুত্বপূর্ণভাবে না পড়লেও চলবে, ঠিক আছে? তো আমরা শুরু করছি। দেখো, প্রথমে 15 মার্কের এবং 10 মার্কের প্রশ্ন আলোচনা করছি, ঠিক আছে? যে প্রশ্নগুলি বলছি সেগুলো 10 মার্কের জন্য এবং 15 মার্কের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো আলোচনা করছি, তোমরা খাতা কলম বের করো, লিখে নাও। আমি বলছি, তোমরা একটু লিখে নিবে, ঠিক আছে? তো সকলে খাতা কলম বের করো, আমি ধীর গতিতে বলবো, তোমরা কিন্তু লিখে নিতে পারবে। তো লিখো 1 নম্বর প্রশ্ন দিয়ে, মহাত্মা গান্ধী সর্বোদয় ধারণাটির বিস্তারিত আলোচনা করো বা বিস্তারিত ব্যাখ্যা করো। আবারও বলছি, মহাত্মা গান্ধীর সর্বোদয় ধারণাটির বিস্তারিত ব্যাখ্যা করো। নেক্সট, গান্ধীজির অচ্ছি ব্যবস্থা ধারণাটির সংক্ষেপে বিবরণ দাও। অচ্ছি ব্যবস্থা ধারণাটির সংক্ষেপে বিবরণ দাও। নেক্সট, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ সম্পর্কে গান্ধীজির ধারণাটির বিস্তারিত বিবরণ দাও। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ সম্পর্কে গান্ধীজির ধারণাটি বিস্তারিত বিবরণ দাও। নেক্সট, গান্ধীর অসহযোগ ধারণাটির ওপর একটি সমালোচনামূলক আলোচনা করো। অসহযোগ ধারণাটির ওপর একটি সমালোচনামূলক আলোচনা করো। নেক্সট, গান্ধীর সর্বোদয় দর্শনটি ব্যাখ্যা করো। সর্বোদয় যে দর্শনটি রয়েছে সেটা ব্যাখ্যা করো। নেক্সট, গান্ধীজির সত্যাগ্রহ তত্ত্ব ধারণাটি আলোচনা করো। সত্যাগ্রহ তত্ত্ব যে ধারণাটি সেটা আলোচনা করো। গান্ধীর স্বরাজ ধারণা আলোচনা করো, ঠিক আছে। নেক্সট, তোমাদের 10 আর 15-র জন্য এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আর 15 মার্কে 3-4টে প্রশ্ন দিচ্ছি, যেমন গান্ধীজির রাজনৈতিক লক্ষ্য কী ছিল, ঠিক আছে, গান্ধীর মধ্যে সত্য মানে কি, তারপর মানব প্রকৃতির ধারণা দাও গান্ধীজির, তারপরে তোমরা লিখবে যে গান্ধীর ভাবনায় সত্য কী ছিল, ঠিক আছে, বা সত্য কী ছিল, এই বিষয়গুলি খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপর অস্পৃশ্য কাদের বলা হয় গান্ধীজির মতে তা আলোচনা করো। অসহযোগ, ভারত ছাড়ো আন্দোলন, তারপর আইন অমান্য আন্দোলন, এই প্রশ্নগুলি কিন্তু একটু গুরুত্বপূর্ণ সহকারে পড়বে, কারণ তোমাদের সিলেবাস খুব একটা বড় নয়, ঠিক আছে, সিলেবাস খুব একটা বড় নয়। আবার গান্ধীজি সম্পর্কে যা যেন লেখো, গান্ধীজির টিকা আসতে পারে 5 মার্কের জন্য, তো সেক্ষেত্রে গান্ধীজির টিকাটা অবশ্যই পড়বে, গান্ধীজি কে এবং কি, ঠিক আছে। তো এই প্রশ্নগুলি কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সকলকে দেখার সুযোগ করে দাও। অন্য কোন সাবজেক্টে সাজেশান চাও সেটাও আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং পাশে থাকো। Thanks for watching after all, thank you সকলকে।